হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে চারতলা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা জানলে অবাক হবেন এই বিল্ডিংটি পৌনে এক শতক জায়গার উপরে অবস্থিত। তো ক্লায়েন্টের জায়গা এবং চাহিদাই ছিল এরকম একটা ডিজাইন করে দেওয়ার জন্য। তো এই যে ডিজাইনের ভিউটা এরকম হবে দেখতে। এটা ফ্রন্ট সাইড, এটা রাইট সাইড এবং এটা লেফট সাইডের ভিউ। এবং যেহেতু রাস্তার পাশে বিল্ডিংটা, সেহেতু বিল্ডিংয়ের নিচে একটি দোকান করা হয়েছে। তো চলুন আমরা বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানটি দেখি, তাহলে আর বিষয়টি ভালোভাবে বুঝতে পারবো। তো এখানে নিচতলাতে একটি দোকান আছে এবং এই দিক থেকে প্রবেশ করে দ্বিতীয় তলায় চলে যাওয়া যাবে। এবং আমরা যদি প্রথম তলাতে যাই তাহলে দেখব যে এখানে একটা বেড আছে, একটি চারজনের বসার ছোট ডাইনিং টেবিল আছে, একটি ওপেন কিচেন আছে এবং এখানে একটা কমন বাথরুমের ব্যবস্থা করা হয়েছে এবং বাইরের দিকে একটি বেসিন, যেটা হাত ধোয়ার জন্য ব্যবহার করা হবে। এবং আমরা যদি দ্বিতীয় তলাতে চলে যাই তাহলে এখানে একটা বেডরুম আছে, বেডের সাথে একটা সোফা আছে, একটি টিভি ক্যাবিনেট আছে, একটা ওয়াল আলমিরা এবং একটা ওয়াল শোকেস আছে। এবং এখানে এই টয়লেটটি অ্যাটাচ টয়লেট করে দেওয়া হয়েছে এবং এখানে একটা বড় বারান্দা আছে। এবং থার্ড ফ্লোরটা টোটালটাই একটা তার রিক্রিয়েশনাল স্পেস হিসাবে আমরা বিবেচনা করেছি আর কি। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যদি স্বল্প জায়গায় এরকম প্ল্যান করতে চান তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।